দীর্ঘদিন ভালো দিন কাটছিল, ভালো একটু অবস্থা তো ভালো কাটছিল, ভালোভাবে থাকতে পারছি। এখন কিছুদিন ধরে এখন আমার স্বামী আমাকে এইভাবে অত্যাচার করছে, মানে ফোনে বিদেশ থেকে মানে আমার অনেকভাবে গালিগালাজ পারে পারে। তারপরে আমার দেবর থাকে একটা বাড়িতে, দেবরও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, অনেক এই করে, প্রস্তাব দেয়। প্রস্তাবে রাজি থাকা না কারণে আমার এর সাথে অনেক মানে ই করে, মারধর করে, মানে খারাপ ই করে, এগুলা করে, অত্যাচার করে। এগুলা করতে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি বলি যে আপনার ছেলে এগুলা বলতেছে করতেছে, তারা কোনো প্রতিবাদ করে না। প্রতিবাদ না করে উল্টো আমার দোষারোপ করে, দোষারোপ করে ওরা আমার ওর ছেলে দোষ না, দোষ আমার, আমি খারাপ, আমার গালা অনেক ধরনের খারাপ খারাপ গালিগালাজ পারে, অশ্লীল ভাষা গালিগালাজ পারে, মারধর করে। তারপর আমি ওদের কাছে বিচার না পাইয়া আমি প্রতিবেশীরে জানাই, গ্রামবাসীরে জানাই। জানানোর পর ওরা কোনো সমাধান আসতে পারে না। সাতটা সালিশ করছে, কোনোভাবে সমাধান আসতে পারে নাই। তারপরে হলো আমি নিরুপায় হইয়া বুধবার দিন আমি নিরুপায় হইয়া আমি আবার সালিশ ডাকছি যে আমার এই অবস্থা করতেছে, তাহলে আপনারা আমার একটু শুনে দেন, এটা একটা বৃদ্ধি ব্যবস্থা করে দেন। ওনারা মাতাব্বররা সবাই বসছিল, ওনারা কোনোভাবেই মানে একবারে মানে না, কোনো মান্যগণ্য করে না। তারপরে ওই সালিশে কোনো কিছু হইতে পারে নাই, কোনো কিছু করতে পারে নাই, কোনো সমাধান আসতে পারে নাই। ওই সালিশ অবস্থা থেকে আমার এই বাড়ি থেকে বাচ্চা দুইটা রেখে বই করে দেয়। আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো একটা জীবন আছে, আমার বাঁচতে ইচ্ছা করে, কিন্তু ওরা তো আমার এভাবে বাঁচতে দিবে না, থাকতে দিতেছে না। আমার শ্বশুরে আমি এগুলা কোনো কথা প্রতিবাদ মানে বাড়িতে একটা কথাই বলতে পারি না, কোনো মানে কথায় কথা হে ছেলে, আমি যে ছেলের বউ মানে কোনো মান্য কোনো করে না, কোনো ছেলের বউ হিসাবে কোনো ই করে না। মানে আমি একটা কথা বললে, জোরে গেলে কথা বললেই উনি আমারে মারধর করতে আসে এবং আমার গায়ের কাপড় খুলে ফেলাইছিল এবং আমার মারধরও করছিল। তারপর আমি এগুলা এইটা নিয়েও আমি বিচার চাইছিলাম গ্রামবাসীদের কাছে, এরাও কোনো ওই বিচারটাও তারা সমাধানভাবে মানে আসতে পারে নাই, করতে পারে নাই, করতে করতে পারে নাই। তারপরে আমি আমার শ্বশুরের সাথে আমি কোনো ই করি নাই কে, উনি আমি আমার বাবা নাই, বাবার মতো ওনারা আমি দেখছি। উনি আমার, আমি যে ছেলের বউ, ওই কোনোভাবে আমার কোনো মান্যগণ্য করা নাই। মানে হ্যাঁ ছেলে যা বলছে ফোনে, হ্যাঁ ছেলের কথা শুই না আমার সাথে এই তিনটা মানুষ আলামিন, আমার শ্বশুর শাশুড়ি মানে আমার সাথে অনেক খারাপ অত্যাচার করছে, অনেক খারাপ ব্যবহার করছে। মানে ওই বাড়িতে আমি কি করে থাকি।
এই তারিখে বৃহস্পতিবারের রাত্রে তারা নিজেরাই বৈশাখী একটা সমাধান নিয়েছে, তা বলতে পারবো না। আমরা মাথা ভরা যাওয়ার পূর্বে মেয়েটা বাচ্চা বিদায় দিয়েছি, মেয়েটা চলে গেছে, এটা আমরা জানি। এই ঘটনাটা এটা বাস্তব। যারা অভিযোগ দিয়েছে অভিযোগ মিথ্যা দিল, গ্রামবাসী যার কাছে কবেন সেই বলবো অভিযোগ সত্য। আজকে দুই দিন বাদে বাদেই উনি মায়ের দূর ছেলের তার বাদে অত্যাচার, খাওয়ানা দাওয়ানা, স্বামী একটা একটা যাউরা রাস্তা মেয়ে হইলে বিয়ে করে, মেয়ে হইলে মেয়ে যায়, এই তো খারাপ লোক এরা।
তিনটা বিয়ে করছে।
তিনটা যে উপায় হলে বিয়ে করে, ছেলে বিয়ে করে। এই এই বউ দেখুন কি বউ কি করছি, তার মেয়ে এই দুষ্টাই আরম্ভ করছি। আর কারো কথা মান না সমাজের।
তারা এমন লোক। এই যে কথা অভিযোগ দিচ্ছে, সে অসহায় হয়ে গেছে, আসলে ভালো লোক, ভদ্র মেয়ে, আজ পর্যন্ত সে এইভাবে সংসার করছে, কষ্টের উপর তাও যাওয়া আসা নিয়ে এই অত্যাচার করে সেদিন বাইকে দিচ্ছে, বিদায় গেছে।
ওই যে আবার তার শাশুড়ি কয় যে কোন পোলার কোন পোলার সাথে নাকি মোবাইলে কথা কইছে।
শাশুড়ি ভালো লোক তো, শাশুড়ি তো করবো এই মিথ্যা কথা নয়, তার পোলার সাথে হ্যাঁ, তাহলে আমরা কিছু অভিযোগ দিতে পারছি, সেই পোলার সাথে গেছো গায়ে। হ্যাঁ, যে মেয়ে ভালোবাসে একটা ছেলে রে, হ্যাঁ কয় কারো কাছে এখনো কোনো অভিযোগ দেয়, হ্যাঁ সে তো আপনি অনেক ছেলের সাথে গেছো গা, এটা মিথ্যা কথা সব।
আমি আমি জানি শুনি যে মারধর করে আমাকে, আমরা তো মারধর কোনো মুরা দৌড় যাব কি আইয়া কয় শুনি।
আচ্ছা।
হুনে যে মার দুই করে ইয়ার আবার সালিশও তিনবার করে হয়েছে সালিশ, তাই আর মানে না কি কথা। তারপর দেখেন তাই পোলা বিদেশ হয়েছে, বিদেশ নহে যেমন তাই করতেছে, তার কাম তার কামাই খায়, বুঝুন না, মন মান সম্মান নিয়ে ঠেকা নাই খা।
পাঁচ সাতটা দরবার হয়েছে, পাঁচ সাতটা দরবার হইলে দরবারের মধ্যে কোনো সম আমরাই আমরাই আমাদের এই ভুল স্বীকার নতা স্বীকার করে আমরাই এটা ই করছি যে আমি মাথা পরে গো এই বউয়ের কোনো অভিযোগ দিই নাই যে এই তুই মাথা পর ডাইকা লিখে এই বই এটাই কেন বই এটার সমাধান করবো। ওই এক এই মাথা পরে কাছে কয় মাথা পরে তাই হইনা ওই কি অভিযোগ দেয় না, আমরা এটাই আমরা এটা ওটা এটা ভুল কথা। এটা দরবারের মধ্যে আমি সব সময় জানাইছি, কিন্তু দরবারের মধ্যেও কইছি।
হ্যাঁ বিয়া করছে বাবা, হ্যাঁ বিয়া করছে, এটা আমরা পরে জানছি বিয়া করছে। হ্যাঁ এটা পরে আমরা এটা শুনছি, আমরা আগে পরে না কিছুই জানি না। পরে যে সময় হলাম যে বিয়া করছে না, তিনটা করে নাই, দুইটা করছে, এটাই এটা সবাই জানে যে দুইটাই করছে।